অসম্মান এটা যদি প্রমাণ না করতে পারে, তাহলে আমার এই যে অসম্মানিত হচ্ছে, এটার ব্যাখ্যা কে দিবে? বিসিবি কে প্রশ্ন করেন।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত টুর্নামেন্ট। ব্যাট বলের লড়াইয়ের পাশাপাশি উত্তেজনা, আলো, ক্যামেরা, তারকা খচিত উৎসব, সব মিলিয়ে বিপিএল এক উৎসবমুখর আসর। আর সেই টুর্নামেন্টটি আবারও আলোচনায় এসেছে ম্যাচ ফিক্সিংয়ের গুরুতর অভিযোগে। বোর্ডের সর্বশেষ পদক্ষেপ, তদন্ত কমিটির রিপোর্ট ও বাদ পড়া খেলোয়াড়দের তালিকা সব মিলিয়ে এখন পুরো ক্রিকেট অঙ্গনে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা।
এইসব red flag players are not included in the players auction.
আগামী আসরের নিলাম সামনে রেখে বিসিবি আচমকাই ঘোষণা দেয়, ৮ জন খেলোয়াড়কে ড্রাফট তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। কারণ আগের মৌসুমে সন্দেহজনক আচরণ ও ম্যাচ ফিক্সিংয়ের সম্ভাব্য সংশ্লিষ্টতা। এই তালিকায় আলোচিত দুই নাম Anamul Haque Bijoy ও Mosaddek Hossain. এছাড়াও রয়েছেন দুর্দান্ত রাজশাহীর Shafiul Islam, সানজামুল ইসলাম ও মিজানুর রহমান, ঢাকা ক্যাপিটালসের আলাউদ্দিন বাবু এবং সিলেট স্ট্রাইকার্সের আরিফুল হক ও নিহাদুজ্জামান।
আমার আজকের নিউজের পরে যে আমি ড্রাফট থেকে বাদ হলাম, এটা কারণটা কি? আমি কি দোষী? আমি যদি দোষী হয়ে থাকি, আমি প্রমাণটা চাই। সারা বাংলাদেশের মানুষের কাছেই এটার পক্ষ হয়ে বলতে চাই বিসিবির কাছে।
বিপিএল গভর্নিং কাউন্সিল ও Bangladesh cricket বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, ওই ক্রিকেটাররা রেড ফ্ল্যাগ হিসেবে চিহ্নিত, অর্থাৎ তাদের বিরুদ্ধে যে কোনো সময় ফিক্সিং বা অনিয়মের অভিযোগ যাচাই করা হতে পারে।
কিন্তু যেহেতু রেড ফ্ল্যাগ, আপনারা জানেন আমরা জিরো টলারেন্সে যাচ্ছি, সেই জন্যে আপনারা এইসব red flag players are not included in the players auction.
Board জানায়, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো ঝুঁকি নিতে চায় না। এমন সিদ্ধান্তের পরই ক্রিকেট মহলে শুরু হয় আলোচনা, তাহলে কি বিপিএলে আরও বড় কোনো কেলেঙ্কারি লুকিয়ে আছে? এখন সবচেয়ে বড় প্রশ্ন, যেসব খেলোয়াড় ও কর্মকর্তা রেড ফ্ল্যাগ তালিকায় পড়েছে তাদের বিরুদ্ধে কি আনুষ্ঠানিক ব্যবস্থা নেওয়া হবে? রিপোর্টে প্রমাণ পাওয়া গেছে নাকি শুধু সন্দেহ মাত্র?
অসম্মান এটা যদি প্রমাণ না করতে পারে, তাহলে আমার এই যে অসম্মানিত হচ্ছে, এটার ব্যাখ্যা কে দিবে? বিসিবি কে প্রশ্ন করেন যে আপনারা যদি প্রমাণ থাকে তাহলে অবশ্যই এরা জানতে চায়, প্রমাণ দেখান আপনি সামনে। আমরা জাতা প্লেয়ার, আমরা কি বাংলাদেশের জন্য খেলতেছি না? এতদিন ধরে Bangladesh cricket সার্ভিস করতেছি না, আমাদের কোনো এতটুকু সম্মান নাই?
বিসিবি এই মুহূর্তে বলেছে তারা রেসপন্সিবল ব্যবস্থাপনার পথে চলবে। তবে যেহেতু রিপোর্ট এখনও পুরোপুরি প্রকাশ হয়নি এবং অনেক তথ্য গোপন রাখা হয়েছে, তাই জনমত ও সমর্থকদের মধ্যে সন্দিহানতা থেকে যাচ্ছে।
অন্যদিকে যারা বিপিএলের ভক্ত, ক্রিকেট সমর্থক, তারা প্রশ্ন করছেন, এরপর কি কখনো আমরা বিশ্বাস করতে পারব বিপিএলকে? এমনটা হলে বাংলাদেশ ক্রিকেটের প্রতি ভরসা কি আর পুনরুদ্ধার করা সম্ভব?
অ্যালেক্স মার্শাল, যে কিনা আমাদের বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান, তার রেকমেন্ডেশন অনুযায়ী একটা সেফটি মেজার হিসেবে তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে অকশন লিস্ট থেকে। তারা এটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে তিনটি রিট দায়ের করে। এটা প্রাথমিকভাবে শুনানি হয়েছে, মোশন হিয়ারিং হয়েছে। সেখানে বিসিবির পক্ষে আমরা বলেছি যে এই মেজারটা একদম অনেক চিন্তা ভাবনা করে এবং ইনকোয়ারি করে এবং সবকিছু ডিউ প্রসেসে এই জিনিসটা করা হয়েছে for saving the game of cricket এবং করাপশন এবং ম্যাচ ফিক্সিং, এই জিনিসগুলোকে আসলে প্রতিরোধ করার খুবই প্রয়োজন ক্রিকেটে। এবং এইটার উদ্দেশ্যে আসলে তাদেরকে এই বিপিএল এর 12th এডিশনে তাদের অকশন লিস্ট থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
ক্রিকেট শুধু একটি খেলা নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের জাতীয় গর্ব। ফিক্সিংয়ের মতো অন্ধকারের ঘটনা আমাদের সতর্ক করে ভবিষ্যতের জন্য আরও শক্তিশালী নিয়ম, আরও বেশি নজরদারি এবং আরও দৃঢ় নিয়মকানুনের প্রয়োজন।
সো এটা একটা সেফটি মেজার বলতে পারেন। আমাদের বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের অ্যালেক্স মার্শাল এই কথাটাই বলছে যে for the game of cricket say recommend করে যে অ্যান্টি করাপশনটাকে প্রমোট করার জন্য এবং এটার জন্য এটি খুবই প্রয়োজন যে এই 9 জনকে আপাতত লিস্ট থেকে তাদেরকে বাদ দেওয়া, বাট তারা গেম অফ ক্রিকেটে আছে, বাট বিপিএলটাতে তারা আসলে অংশগ্রহণ কার্যত করতে পারছে না।